আজকে আবার একটি দারুণ মজাদার সুস্বাদু রেসিপি নিয়ে আসলাম বন্ধুরা। পুঁইশাক দিয়ে ডাল দিয়ে আগেও করেছি, আমি আগেও এই রেসিপিটা দিয়েছি অনেকবার নানান রকমের, আজকে আবার দিলাম বন্ধুরা। পুঁইশাক দিয়ে ডাল দিয়ে খুবই মজা হয়, খুবই সুস্বাদু, সবাই পছন্দ করে ঘরে, তাই এটা মাঝে মাঝে করতে হয়, তাই আমি রেসিপি করলাম বন্ধুরা। দেখো তাহলে প্রথমে আমি পুঁইশাক ডালটা ধুয়ে দিলাম। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেবো। এই যে দেখো কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ ফেলে দিয়েছি। সাথে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি থেতো করে রসুন দিয়ে দিলাম, সাথে লবণ দিয়ে দিলাম, কিছুটা হলুদ দিয়ে দিলাম। এখন আমি এখানে পানি দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে চুলায় বসিয়ে দেব। পুঁই শাকটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। এখন আমি চুলায় কিছুটা পানি দিয়ে দেব। এখন কিছুটা পানি অ্যাড করে দেব। এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার ডাল দিয়ে পুঁই শাকের রেসিপি বন্ধুরা। নানান রকমের রেসিপি আমি দিই, আমি সব সময় বাঙালিয়ানা রেসিপি দিয়ে থাকি বন্ধুরা বেশিরভাগই। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন একটা লাইক দিয়ে দেখবে অবশ্যই। এখন বন্ধুরা ডালে বলক এসে গেছে। এখন আমি পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাকটা আমি দিয়ে দেবো। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার ডাল পুঁই শাকের রেসিপি। তাহলে দেখো বন্ধুরা আমার পুঁই শাকটা কত সুন্দরভাবে হচ্ছে, দেখো দেখতে কত লোভনীয় লাগছে, খেতেও ঠিক সেভাবেই দুর্দান্ত মজাদার হবে। এরপর আমি এটাকে ফোড়ন দিব, ভালো করে সেদ্ধ হয়ে গেলে। এভাবে তোমরা তৈরি করে খাবে, রান্না করে খাবে, দেখবে কত মজা হয়, কত ভালো লাগে। মাছ মাংস এর কাছে ফেল মেরে যাবে। এর ভিতরে আমি কিছু সামান্য একটু কাঁচা আমও কেটে দিয়েছি। আরও কিছুক্ষণ হবে, তারপরে আমি ফোড়ন দিয়ে দেবো বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো। হয়ে গেছে বন্ধুরা আমার পুঁই শাকের রেসিপি, পুঁই শাক ডালের রেসিপি হয়ে গেছে। এখন আমি ফোড়ন দেবো বন্ধুরা।
বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না কেন, দেশ ও দেশের বাইরে, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো, সেই জন্যে। যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওগুলো তোমরা দেখবে দেখবে, তাহলে আমরা উৎসাহ পাবো। আর দেখা মাত্রই একটা লাইক দিবে, একবার বলছি বন্ধুরা, আবার বলতেছি। তাহলে এখন ফোড়ন দিয়ে দিচ্ছি বন্ধুরা। হয়ে গেছে আমার এই ডাল পুঁইশাকের রেসিপি। দেখো কত লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সেই রকমেরই দুর্দান্ত মজাদার হবে আমি আশা করি। এখন বন্ধুরা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা শুকনো মরিচ দিলে আরও ভালো হতো, কিন্তু আজকে আমার হাতের কাছে শুকনো মরিচ নাই, সেই জন্য আমি দিতে পারলাম না বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এতে হয়ে গেছে বন্ধুরা আমার এই রেসিপিটা। দেখো কেমন লাগে তোমাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা সহজে যেখানে থাকো ভালো থাকো, আমার জন্য দোয়া করবে, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তোমরা যদি লাইক কমেন্ট করো তাহলেই, লাইক শেয়ার করো তাহলেই আমি আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।